Cloth Heaven থেকে আপনাদের স্বাগতম। আগে আমাদের ঠিকানাটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন আমাদের ঠিকানাটা। আজকে আপনাদের আমি একটা নতুন প্রোডাক্ট দেখাবো চুনরির উপরে। চুনরির উপরে আড়ি কাজ করা আছে গলাটা দেখেন, খুব সুন্দর একটা আড়ি কাজ করা আছে গলার মধ্যে এবং হালকা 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 বডিতেও কাজ করা আছে। এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা খুব সুন্দর করে একটা কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর কাজ করা। এটা হলো জামার ফ্রন্ট পার্টটা চুনরি ডিজাইনের উপরে ফুল কটন। এটা হলো ব্যাক পার্ট আর নিচে হাতাটা, ওটা হাতা হবে, এটা ব্যাক পার্টটা হবে। এগুলো আসছে একবারে নতুন চুনরি কটনের উপরে, ফুল কটন এবং খুবই নতুনত্ব ড্রেস। সালোয়ারটা থাকবে, এটা প্যান্ট সালোয়ার। ওড়নাটা খুবই বড়, পাঁচ হাতের উপরে, অনেক বড় ওড়না এবং অনেক নতুনত্ব একটা ড্রেস আসছে। আর দামও খুব রিজনেবলের মধ্যে, কম প্রাইসের মধ্যে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটা মাত্র এক হাজার টাকা থাকবে, খুবই কম প্রাইসে ফুল কটন ড্রেস। এটি কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এটার আরেকটা কালার হবে অ্যাশ কালার, ব্ল্যাকের উপরে অ্যাশ ব্ল্যাক। এটাও নতুন আসছে অ্যাশ ব্ল্যাকের উপরে, খুবই সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর। প্যানেলটাতে কাজ করা আছে, গলাটাতে আর আরি কাজ, ব্যাক পার্টটা হবে একই রকম জিন্দি করা। আর এই হাতাটা, এটা হাতা থাকবে। এটা জামাটা, এটা সালোয়ার প্যান্ট, এটা হলো দোপাট্টা। ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচ হাতের উপরে থাকবে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, শেডের উপরে অনেক বড়, ফুল কটন, কিন্তু ফুল কটন ড্রেস হবে এবং চুনরির উপরে, দাম মাত্র এক হাজার টাকা। এটা আরেকটা কালার আমি দেখাই দিচ্ছি, অরেঞ্জ ইট অরেঞ্জ কালার। এটা জামাটা, এটা জামা, প্যানেলটা কাজ করা আছে জামাটা, এটা সালোয়ার, এটা ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, অনেক বড় একটা ওড়না, পাঁচ হাতের উপরে থাকবে ওড়নাটা, খুবই বড়, ফুল কটনের উপরে, মাত্র এক হাজার টাকা। আরেকটা ডিজাইন এটার, ওটা গেলে এটা কিন্তু আরেকটা অন্য ডিজাইন হবে। এই ডিজাইনটা থাকবে আবার একটু অন্যরকম, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা নতুন আসছে, একবারে নতুন। এটা জামাটা, গলায় আরি কাজ করা, বুকে কাজ করা আছে দেখেন, প্যানেলটাও কাজ করা আছে এবং পিছনটাও ডিজাইনটা খুব সুন্দর, নিউ, একবারে নিউ ডিজাইন। এটা ব্যাক পার্ট, ওটা হাতাটা। এটা কিন্তু আমি আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা নতুন। এটা হলো সালোয়ারটা, এটা দোপাট্টাটা, দোপাট্টাটা দেখে নেন, অনেক সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর, নতুনত্ব মডেলের, খুবই সুন্দর একটা ড্রেস। এটা মাত্র এক হাজার টাকা দাম থাকবে, ওই একই প্রাইস থাকবে, এটাও এক হাজার থাকবে, কিন্তু ডিজাইনটা অন্য। এটা এগুলো সব নতুন আসা। এটার আরেকটা কালার দেখা দিচ্ছি, খুব সুন্দর, রেডের উপরে।
এই জামাটা ব্যাক পার্টটা ওই যে এরকমভাবে থাকবে, ব্যাক পার্ট, ওটা হাতা, এটা জামার সামনে ফ্রন্ট পার্টটা, এটা সালোয়ার, এইটা ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, খুবই বড় ওড়নাগুলা। দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা থাকবে এই মালগুলোর দাম। একবারে নতুন আসছে এগুলা। একটা ব্ল্যাকের উপরে দেখাচ্ছি, এটা ব্ল্যাকের উপরে, ওটারই কালার। এটা জামাটা, ফ্রন্ট পার্টটা তো দেখছেন এই যে এরকম হবে, ফ্রন্ট পার্টটা একই রকম থাকবে। এই যে জামাটা, হাতাটা থাকবে, সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালো, ওড়নাটা হলো পাঁচ হাতের উপরে, অনেক বড় একটা ওড়না, পাঁচ হাতের উপরে থাকবে ওড়নাটা, অনেক বড়। দাম মাত্র এক হাজার টাকা। এটা একটা ডিজাইন দেখালাম, এখানে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি। এটা এটা আরেকটা ভিন্ন ডিজাইন হবে, এটা ডিজাইনটা আবার আরেক রকম। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও নতুন আসছে। ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর একটা মাল দেখেন। এটা জামা, প্যানেলটা কাজ করা আছে, ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এরকম প্রিন্ট করা আছে, হাতাটা এটা, এটা জামাটা, এটা এটা হলো সালোয়ার, এই যে ওড়নাটা, ওড়নাটা এগুলোও কিন্তু অনেক বড় ওড়না, খুবই বড় ওড়না, আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। খুব বড় ঘুমটা দিয়ে, খুব বড় ওড়না, পাঁচ হাতের উপরে। এগুলো দাম মাত্র এক হাজার টাকা। এটার আরো দুইটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এটা মিষ্টি কালার, এই কালারটাও খুব সুন্দর, এই কালারটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার। এটা যে কেউ পরলে মানাবে, ফর্সা শ্যামল যেই পরুক সবাইকেই মানাবে কালারটা। জামা ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা থাকবে, এটা এটা জামা একই রকম থাকবে, সালোয়ারটা, এটা হলো দোপাট্টা, ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, পাঁচ হাতের উপরে ওড়নাগুলো খুবই বড় একটা ওড়না, অনেক বড় ওড়না। দাম মাত্র এক হাজার টাকা। এটার আরেকটা কালার আছে, পেঁয়াজ কালার বলে এটাকে, এটা অনেক সুন্দর একটা কালার, এটাও আপনি যে কোনো মানুষ পরতে পারবে। এই যে পেঁয়াজ কালার, পেঁয়াজের উপরে কফি শেড, কিন্তু এগুলো শেডের উপরে একটা, হ্যাঁ শেডের উপরে মালটা। এটা জামাটা, ব্যাক পার্ট, আর এটা হাতা, জামাটা, এটা সালোয়ার থাকবে, এটা না দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন অনেক একটা বড় একটা ওড়না, এটা ওড়নাটা, এটা দাম থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে দাম। খুবই সুন্দর মালগুলা। এইটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওইটা শেষ, এটা আরেকটা নতুন। ওয়াও, এই কালারটা, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটা হলো যে বুকটা পুরো কাজ করা, প্যানেলটাও পুরো কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, ওটা হাতা, খুবই সুন্দর মালগুলা, নতুনত্ব, একবারে নতুন। এটা আসছে ওড়নাটা দেখেন, খুবই বড় একটা ওড়না, অনেক বড় ওড়না, পাঁচ হাতের উপরে, এবং ডিজাইনটাও কিন্তু একবারে নতুনত্ব দেখেন, একবার আনকমন একটা ডিজাইন। এটাও থাকবে আপনার দাম এক হাজার টাকা। সালোয়ার এটা, এটা দামও এক হাজার টাকা। এটা একটা খুব সুন্দর একটা কালার, এটা বটল গ্রিন বলতে পারেন, খুব সুন্দর বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। এই যে গলাটা পুরো আরি কাজ করা থাকবে, নিচেও থাকবে, প্যানেলেও থাকবে আরি কাজ করা, খুবই সুন্দর ব্যাক পার্টটা, আর ওইটা হাতা। খুবই নতুনত্ব একটা মাল, খুব কম প্রাইজের মধ্যে, অল্প প্রাইজের মধ্যে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দাম। এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, খুবই পাঁচ হাতের উপরে আছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচ হাতের উপরে, মাত্র এক হাজার টাকা দাম। এগুলো নতুন, একেবারে নতুন। এটা একটা শেষ কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এটা অরেঞ্জ ইট কালার বলে এবং রেড কালার বলতে পারেন, অরেঞ্জ ইট কালারই বলে। কালারটা ম্যাচিংটাও খুব সুন্দর, টিয়া কালারের সুতো দিয়ে আরি কাজ করা। এটা জামাটা, এটা জামা, এইটা হলো পিছন ব্যাক পার্টটা, ওটা হাতা, একবারে নতুন আসছে এই মালগুলা। কি সালোয়ারটা, এই যে দোপাট্টা কিন্তু অনেক বড়, পাঁচ হাতের উপরে থাকবে। ওড়নাগুলোও দেখেন কত সুন্দর, খুবই সুন্দর মাল, একবারে নতুন আসছে। এটি দাম থাকবে মাত্র এক হাজার টাকা। যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে সরাসরি আপনি শোরুমে আসতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।